শুনছো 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 শুনছো, জবর খবর জবর খবর জবর খবর। চুমকি খাইছে মার তার পাড়ার দেওয়ানিদের কাছ থেকে, আচ্ছা মতো উদম কেলান কেলাইছে। তা চলো দেখে নি কি হয়েছিল আসল ঘটনাটা। চুমকি সত্যি সত্যি কি মার খেলো নাকি ও মিথ্যা কথা বলে ভিডিও দেখালো? চলো তাহলে আমরা দেখে নিই, শুনে নিই। বাপ বাপকেও ছাড়ে না। নিজে যদি মনে করে আমি ঠিক কাজ করেছি, সারা পাবলিক যদি বলে এটা ভুল, তবে সেটা ভুল, তবে সেটা ভুল। কথায় আছে না, ভগবানের মার দুনিয়ার বার। তুই যতই লাফাস, তুই যতই লাফাস, তুই কোনোদিন মানুষের কাছে ভালো হতে পারবি না, কারণ অ্যাকচুয়ালি তুই ভালো না। আর তোকে আরও খারাপ করছে তোর হাজব্যান্ড, তোর এই গাধার স্বামীটা, কারণ তার প্রতিহিংসা তোকে দিয়ে মেটাচ্ছে, তোকে দিয়ে মেটাচ্ছে। ভগবান আছে, নিজের সন্তানকে মানুষ কর। যেদিন তোদের দিকে এরকম করে আঙুল তুলবে যে তোমরা আমাকে ছোটবেলা থেকে ঠিকভাবে মানুষ করতে পারোনি, আমি যে খারাপ হয়েছি তার জন্য তোমরা দায়ী, আমি যে পরিবার থেকে বিচ্ছিন্ন হয়েছি তার জন্য তোমরা দায়ী। এই ভিডিওগুলো তো থাকবে, এসে দেখবে, বুঝতে পারলি? তা বন্ধুরা, সব থেকে বড় খবর, ওই পাড়ার দেওয়ানিরা চুমকিরে তাড়া করছে, লাঠি সোটা নিয়ে তাড়া দুই একখান দিয়েও দেশে গা, বুঝতে পারলে? ওই তো পলায় আইছে, ওই জন্য ওরকম অবস্থা। শুনছনি না দেখছনি, আমাকে চুমকি পাড়ার লোকের কাছে খাইছে, রাম পেদান খাইছে। তা হাতের পেদান না, মুখ দিয়ে পেদাইছে, মুখ দিয়ে, মুখ দিয়ে। ওই যে টাকা তুইলা শাউরিরে দিতে নিয়ে গেছিল, শাউরিরে নিয়ে চুরি করে যে টাকা তুলে নিয়েছিল, তা মানুষের কথার গাফা নিয়ে সেই টাকা আবার ফেরত দিতে আইছে। তা ফেরত দিতে আউনের সময় মনে বড্ড আশা ছিল, মৌয়ের বাড়ি গেছে, মৌয়ের ক্যামেরায় উঠিতে দেখছে, মৌ ক্যামেরা করছে, মনে কি আশা, এইবার আমি বাইরে লব, এইবার আমি বাইরে লব, বাইরে লইয়া কি করব, ওই মৌ যেই ভিডিওটা ছাড়বে সেই সব লোক আমার চ্যানেলে আসবে আমার দেখতে, আমার ভিডিওর ভিউ হবে। এমনিতেও আমার চ্যানেল কেউ দেখে না, যে সব লোকগুলো আমার সাপোর্ট করতো তারাও আমার এই কাজের গুতায় এখন ওরে গুতান গুতায় রে আমারে, আমি আর স্যারা বেড়া হয়ে গেছি। এটা চুমকির কথা। তাও যখন ওই ভিডিও করছে, তা মৌ কি করছে, মৌ ওর চ্যানেলে ওর ভিডিও দেয় না, মাথা খারাপ। মৌ ওর চ্যানেলে ওই দুষ্ট লোকের মানে নষ্ট কথা ওর চ্যানেলে দেয়। মৌ একটা ভিডিও কইরা কয়ে গেছে যে আমার শাশুড়ির টাকা ফেরত পেয়েছে, টাকা যে তুলে নিয়েছিল সে দিয়ে গেছে, ব্যাস হয়ে গেছে। ওরে বাবা, এইটা না শুই না, চুমকি তো একবারে চিরবির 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 করে জ্বলতেছে। কত আশা নিয়ে গেছিল রে, তুই জানিস না অতি আশা যার বাতার ভরে তার। তা তোর ওই আশায় একদম ছাই কষে দিয়েছে মৌ।
খুব আশা করছিলি তাই না, মোর চ্যানেলে তোর মুখ দেখা যাবে। আহারে আহারে আহারে। আচ্ছা মৌ একবার যদি দিতা, এইখান থেকে স্ক্রিনশট মাইরা আমরা থাম্বনেলে দিতে পারতাম, ও কিচ্ছুটি করতে পারতো না, দিলে না আর কি কমো। যাই হোক, এইবার এইবার লাগছে পাড়ার দেওয়ানিকে পেছনে। পাড়ার দেওয়ানি মানে পাড়ার মাতুব্বররা, যারা একটু মোড়ল মাতুব্বর সব কাজে এগোয় টেগোয় যায় তাদের বলে দেওয়ানি। আমি শুনলাম, যাই হোক কোথা দিয়ে শুনলাম কইও না জানো, আমাদের এখানে ওই দিকের মানুষ আছে, এই রাজবংশীরা আছে, তাদের কাছে জিজ্ঞাসিলাম আচ্ছা পাড়ার দেওয়ানি মানে কি? আমি প্রথমে ভাবছি দেওয়ানি জ্যাঠানি মানে এগুলো ওই পাড়াতে তো ভাসুর টাসুর এরকম দেওর। তা বলছে না, মা তো বর্গ মা তো বর, তারা সব কাজে আগাইয়া যায়, তা আগেই কয় পাড়ার দেওয়ানি। তা পাড়ার দেওয়ানিরা ওরে এইবার ওরে সেচিছে ওরে সেচা। ও কইতেছে যে পাড়ার দেওয়ানিরা কইছে তুই টাকা দিলি কেন, ফেরত দিলি কেন? অথচ আবার বলতেছে তারাই বলেছিল টাকা ব্যাংকে রেখে আয়। ঠিকই তো বলেছে তারা, ঠিকই বলেছে তারা। তুই টাকা তুললি কেন সেই কৈফিয়ত দে, তোকে টাকা তোলার পারমিশন কে দিয়েছিল? টাকা তোর, তোর টাকা, তুই আবারও মিথ্যা কথা বলছিস, তুই টাকা ইয়ে করে দিয়েছিস, ভাতা করে দিয়েছিস। তুই বলছিস আবার তাহেরা তাবাচুন এই মহিলা, তিনি সরকারি চাকুরিরত, তিনি করে দিয়েছেন, তিনি করে দিয়েছেন ভাতা টাকা, তার কাছে প্রমাণ আছে, তার কাছে প্রমাণ আছে, সে নিজে আমার কমেন্ট বক্সে লিখেছে যে আমার কাছে প্রমাণ আছে। কি করে বলিস, তো লজ্জা করে না মিথ্যা কথা বলতে? তোরে পাড়ার দেওয়ানিরা ধরে কেলালো না কেন, জম কেলানি, অসভ্য। তা কি হয়েছে শোনো, এবার হচ্ছে ও বাড়ি থেকে একা একা বেরিয়েছে টাকা দিতে, তা টাকা দেওয়ার ভিডিওটা আগে করে ফেলছে, আর টাকা দিয়ে যাওয়া আসা এটা পরে করেছে। যাই হোক, আর টাকা দিয়ে, হ্যাঁ এই ভিডিওটা আগে করা পরে করা, কিন্তু এইটা আগে দিয়ে দিয়েছে, এইটা পরে দিয়েছে না, তাই কি না, এইটা আগে দিয়ে দিয়েছে। যাই হোক, সেদিক কোনো আশা নেই, টাকা দেওয়ার ভিডিওটা পরে দিয়েছে। যাই হোক, আশা আশাটা তো দেখাবে তারপরে তো তা দিয়েছে, ভালো মন্দ আসতে পারিনি, রাত হয়ে গেছে। পরের দিন থেকে পরের দিন ট্রেনে উঠেছে লেডিস কামরায়, ঘুমিয়ে ঘুমিয়ে অনেক লেকচার তো মারলো, ঘুমিয়ে ঘুমিয়ে। আচ্ছা তুই শুয়ে যখন ক্যামেরাটা করলো, কে ধরলো ক্যামেরাটা? না স্ট্যান্ড এরকম করে ধরে ঘুমায় রয়েছে, ট্রেনের মধ্যে ঘুমায় রয়েছে, ছবি উঠে গেছে। কেউ তো কইছিলি নাকি, ও দাদা আমার ক্যামেরা, ও দিদি একটু আমার ক্যামেরা ধরিয়ে দাও, ও দিদি আমার একটু ক্যামেরা ধরিয়ে দাও, না কইছিলি তাই? নইলে ওইভাবে কে ছবি তুললো? তোর বর তো যায় নাই, তোর বর তো যায় না, তার ছবিটা কেমবাই তুললি? আহারে কি কষ্ট, কি কষ্ট। তুই আইছিলি কেন? টাকা তুলতে আইছিলি কেন? তোর কেউ ডাকছিল? তুই যদি না আইতি, আবার কয় কি এখান থেকে কেউ গেল না টাকা আনতে যাবে কেন রে? তোর চাকর নাকি? তুই যা কবি তাই শুনবে? তোর চাকর, তুই নিছিস টাকা চুরি করে, তুই ফেরত দিবি। তা তোর ফেরত দিতে আইসা তুই এরম ভঙ্গি করলি কেন? বাবা গেছে মানুষের কাছে আর কত সিম্প্যাথি নিবি রে। বিয়ের আগে টাকা নিয়েছিল শাশুড়ি মা, ছেলের বিয়ের আগে টাকা নিয়েছিল, সেই টাকা বিয়ের পরে শোধ করেছে ছেলে। কাকে দিয়ে শোধ করেছে? নিজের বউয়ের হাতে টাকা দিয়েছে, বউয়ের বাবা সেই টাকা শোধ করেছে। এটা ভিডিও করে পাবলিককে দেখাচ্ছে যে আমার শাশুড়ির ঋণ আমি শোধ করলাম। তার মানে তুই শোধ করিনি, তোর বর শোধ করেছিস। কেন করেছিস? কেন ঋণ নিয়েছিল? ঋণটা কেন নিয়েছিল সেটা জিজ্ঞেস করিসনি, সেটা বলিসনি। মা ঋণ করলে ছেলে শোধ করবে, এর মধ্যে কি আছে? কৃতিত্ব কি আছে? নতুন কোনো কৃতিত্ব এখানে নেই। সেটা ভিডিও করে তোর জাহির তোকে করতে হচ্ছে। দেখ তোর পরিস্থিতি কোথায় গেছে। তুই ভিডিও করে কি বোঝাতে চাইলি? যে ভদ্রলোক বলেছে হ্যাঁ বিয়ের আগে ঋণ করেছিল, তোর শাশুড়ি টাকা নিয়েছিল, তোর বাবা শোধ দিয়েছে, তুই আবার বললি আমার টাকা, তোর বরের ইনকামের টাকা, এটা তোর ইনকামের টাকা না। তাহলে মা ঋণ করেছে, ছেলে শোধ করেছে, আর মা ঋণটা করেছে ওই ছেলের জন্য, ওই ছেলের জন্যই মা ঋণ করেছে। কি আছে এই কৃতিত্বের মধ্যে? এই এই কাজের মধ্যে কি কৃতিত্ব আছে? কিন্তু তোর শ্বশুর মশাই মারা যাওয়া চিকিৎসার সময় যে ঋণ হয়েছিল সেটা তো ব্যাংকের থেকে শোধ হয়েছে, তার প্রমাণ সমস্ত কিছু কল্লোল দেখিয়েছে, সমস্ত কিছু কল্লোল দেখিয়েছে। আর এই যে টাকাটা নিয়েছিল এটা তোর বরের পড়াশোনার জন্য নিয়েছিল, বোঝাতে পারলাম? তা এটা শোধ করে এমন কিছু ক্রেডিট তুই দেখা দেখাতে পারিস না, কারণ যে শোধ করেছে সে তার সন্তান। মায়ের ঋণ সন্তানই তো শোধ করবে। সারা বছর খেতে দিস না, পড়তে দিস না, তার একটা দরকারি জিনিস পান তামাকের পয়সা দিস না, সেগুলো সব কল্লোল চালায়। যার বরের জন্য ঋণ সে শোধ করেছে, অসুবিধা কি আছে? অসুবিধা কি আছে? আটকে ছিল কাকে? তোর বরকে আটকে ছিল। কল্লোল তো ওখানে স্থানীয় বাসিন্দা, ওকে আটকায় না কেন? ওকে আটকায় না কেন? নিশ্চয়ই তার জন্যই টাকাটা নিয়েছিল, তারা জানে যে কোনো কারণে তোর বরকে, বরের অসুবিধার জন্য ঋণ নিয়েছিল, ওই জন্য বাজারে তোর বরকে আটকেছিল, কল্লোলকে আটকায়নি, তোর শাশুড়িকেও আটকায়নি। বুঝতে পারলি? নাকি শাশুড়ি তোর বরের সঙ্গে ছিল জানি না, তোর বরকে আটকে ছিল। তা এর মধ্যে ক্রেডিট কি আছে আমি বুঝলাম না তো। এটা নিয়ে তোলপাড়, কিসের তোলপাড়? কিসের তোলপাড় এটা নিয়ে? তুই বলিস বারবার, আমরা তো কেউ জানতাম না, তুই মুখে বলেছিস, আজকে আবার ভিডিও করে দেখালি যে তোর শাশুড়ির ঋণ তোর বর শোধ করেছে। ভালো কথা, এটা মেডেল দিতে হবে। দুনিয়ায় এর কাজ আর কেউ করেনি, মায়ের ঋণ কোনো সন্তান শোধ করেনি, প্রথমে তোর বর করলো। এটা মানে কি বলবো, নোবেল নোবেল পুরস্কার তোর বরের জন্য ঘোষণা করার জন্য আমরা রেকমেন্ড করছি, মানে ও আবেদন করছি, মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করছি যে মায়ের ঋণ ছেলে শোধ করেছে, এর একটা অ্যাওয়ার্ড আপনি দিন। বুঝতে পারলি?
আজকে বারবার বলা হচ্ছে শাশুড়ির ঋণ আমি শোধ করেছি। তুই কে রে? তুই কে? ছেলেকে মানুষ করেছে তার মা, তার অধিকার নেই কোনো? তার অধিকার নেই, তাই না? শুধু তোকেই খাওয়াবে, পড়াবে, তোর তোর সন্তানকে, তোর মেয়েকেই সব খরচ দেবে, মায়ের জন্য কিছু করার নেই। ছেলেটাকে কোথায় পেয়েছিস, বরটাকে কোথায় পেয়েছিস? আজকে ওই শাশুড়ি মা যদি ছেলেকে জন্ম না দিত তাহলে কি করে তুই পেতিস? তোর মা একটা ছেলে তৈরি করে তো তার সঙ্গে কোনোদিন বিয়ে দিতে পারবে না, হয় না সেটা। পরের ছেলেকে বিয়ে করে পরের ঘরে আসতে হয়। তুই বারবার কেন শাশুড়ির কাছে কৈফিয়ত নিচ্ছিস? তোমার দায়িত্ব তুমি পালন করেনি, শাশুড়িকে দায়িত্ব পালন করার অর্ডার করার অধিকার তোকে কে দিয়েছে? কে দিয়েছে? তোর মেয়ে তুই জন্ম দিয়েছিস, তোর দায়িত্ব তাকে পালন করার। তোর শাশুড়ি তা পালন করবে কেন? কেন কেন পালন করবে? তার কি দায় হয়েছে? তার ছেলেদের সে মানুষ করেছে, তার ছেলেদের সে মানুষ করেছে। তার ছেলের তুমি দেখবা না, তুমি বিয়ে করে বাপের বাড়ি নিয়ে চলে গেছো বরকে, সেখানে বসে সাত খাওয়াচ্ছে তোমার মা, আর সেখানে তোমার শাশুড়ি যাবে হাওয়া দিতে তোমাকে, তাই না? কেন? কি অধিকারে, কোন হিসাবে সে যাবে তোমার বাপের বাড়িতে? তোমার দরকার ছিল শ্বশুর বাড়ি থাকা, তুমি তো শ্বশুর বাড়ি থাকোনি, তাহলে তোমার প্রতি দায়িত্ব কর্তব্য কেন করবে? মৌ যেমন বিয়ের পর থেকে ওই বাড়িতেই থেকেছে, তার ক্ষমতা নেই আলাদা থাকার? সে কেন থাকেনি এতদিন? কেন পড়ে আছে ওখানে? সে নিজে ইনকাম করে, বাইরে ঘর ভাড়া করে দিব্যি থাকতে পারে। তার তো চাকরি না যে ওখানে বসেই তার চাকরি করতে হবে। তার একটা মোবাইল নিয়ে সে যেখানে যাবে সেখানে তার ইনকাম। তাহলে এতদিন তো মৌ পারতো ওই জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে থাকতে, শাশুড়ির চিন্তা তার করতে হতো না। তুমি যেমন করনি, তুই যেমন করিসনি, তোর বর যেমন করেনি, দাদা আছে দাদা দেখবে, তুইও যেমনি মৌ আছে মৌ দেখবে। তাহলে এতদিন যখন সেই মানুষটাকে তারা দেখে শুনে রেখেছে, তার পেনশ তার ভাতার টাকায় তবু তারা হাত দেয় না। ওই টাকায় যদি কারোর অধিকার থেকে থাকে সেটা কল্লোলের, কারণ কল্লোল তার দায়িত্ব নিয়েছে। কিন্তু তবু কল্লোল একটা টাকা ওখান থেকে তোলে না। তুই দিয়ে আসার পরে সেই টাকা কি করলো, ব্যাংকেই আবার রেখে দিল। কেন? সে তো সোনার দুল কিনলো না, কারণ মৌ তার শাশুড়িকে সোনার দুল করে দিয়েছে, করে দিয়েছে। কোথাও গেলে সেটা পরে, কোথাও গেলে পরে, কেননা ওটা খুলে পড়ে যায় বলে খুলে রেখেছে। তাহলে তোর শাশুড়ি তোর কাছে সোনার দুল চেয়েছে যে আমার টাকা দিয়ে তুমি আমাকে সোনার দুল করে দাও? কেন তোদের তোদের মুরদ নেই? তোদের মুরদ নেই? তোর বর ভালো টাকা ইনকাম করে, ভালো ভালো হোটেলে খেতে যাস, তখন ওই কুলাঙ্গার ছেলেটার মনে পড়ে না তার মায়ের মুখের কথা, যে এই মার পেটে জন্ম হয়েছি আমি, মানুষ হয়ে আজকে এত টাকা ইনকাম করছি, বউ বাচ্চা নিয়ে বাইরে ফুর্তি করে হোটেলে খেয়ে বেড়াচ্ছি, আর মায়ের জন্য পাঁচশো টাকা পাঠাই যে মা আমার প্রমোশন হয়েছে, এটা তুমি খেতে আস, খেয়ে নিও। এই তুই তো ওই বাড়িতে গেলি, কই মিষ্টি নিয়ে গেলি না তো? একশো টাকার মিষ্টি নিয়ে যেতে পারতিস, শাশুড়ি হাতে দিতে পারতিস যে তোমার ছেলের প্রমোশন হয়েছে, সবই তো তোমার জন্য।
না, তোরা তো স্বীকার করবি না, তোর মা তুই স্বীকার করবি না যে এই বয়স্ক মানুষটার, যাকে তুই ধমকাচ্ছিস সেই মানুষটার ছেলের সঙ্গে তোর বিয়ে হয়ে তুই সুখভোগ করছিস। মায়ের কোনো অধিকার নেই। মা গ্রামে যে ছেলে পড়ে আছে, যার ইনকাম কম, তার কাছে দেখ তাড়ালেও যাবে না। তাড়ালেও মৌ কল্লোল বলছে যে তুমি যাও, তোমার ছেলের কাছে থাকতে পারো, আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু দেখ নিয়তির কি খেলা, সেই গরিব ছেলেটার কাছেই মা পড়ে আছে, অথচ তোর কাছে যাচ্ছে না। আবার তুই কৈফিয়ত নিচ্ছিস যে আমার মেয়ে কি দাবি করতে পারে না। কিসের দাবি রে, কিসের দাবি? শাশুড়ির প্রতি দায়িত্ব কর্তব্য তুই আগে করবি, তারপরে সেটা ফেরত পাওয়ার চেষ্টা করবি। নিজের ছেলে মানুষ করবে, তোমার ছেলে মানুষ কেন? কেন বিনা পয়সার চাকর? বিনা পয়সার চাকর? ভালোবেসে নিতে তুমি আসোনি, তোমার স্বার্থ। তোমার এখন কোথায় আগুন ধরেছে জানো বন্ধুরা? ও কেন এরকম করছে, চিরবির করছে? মৌ কলকাতায় আসছে, শাশুড়িও আসবে সঙ্গে। মৌ তো বলেছে গেলে যেতে পারো, অপশন দিয়েছে, গেলে যেতে পারো, আবার থাকলেও এখানে থাকতে পারো। ওর জ্বলন হচ্ছে সেখানে, ওরা ডেকেছে আসছে না। এখন তো আরও লোকের পাবলিকের কাছে হৈ হৈ পড়ে যাবে, কলকাতা শাশুড়ি এসেছে মৌয়ের কাছে। তাই ছেলে হুমকি দিয়ে পাঠিয়েছে যে আমার মুখ আর তুমি কোনোদিন দেখতে পাবে না। কাকে দেখাচ্ছিস ভয়? তোর বরের মুখ না দেখলো তাতে তোর শাশুড়ির এমনিতেই ওই মহিলা একটু কঠিন টাইপের, একটু কঠিন টাইপের আমি দেখেছি। ওনার উনি কথা বলতে পারেন না ঠিকই, কিন্তু হয়তো যখন কথা বলতে পারতো হয়তো তার কথাবার্তা ছিঁড়িও ওই ছোট ছেলেটার মতোই, ছোট ছেলেটার মতোই কিছুটা, কারণ তার হাবভাব দেখে বোঝা যায়। যখন ওই চুমকির ওখানে ছিল তখন এরকম করে আমাকে দেখিয়েছিল, আমি মৌয়ের হয়ে ভিডিও করি বলে। কি দে দে অ দেতে পান দিবা নাকি? পান খাই না আমি, তুমি বেশি করে পান খাও, তোমার বৌমা বাতা করে দিয়েছে তোমারে, তোমার বৌমা বাতা করে গেছে পান খাওয়ার জন্য, তামাক খাওয়ার জন্য। তো টাকাগুলো যে ব্যাংকে সব থুয়ে এলে, পান তামাক খাইলে না? ওই টাকায় পান তামাক খাইলে না? টাকা তুলে দিতে গেছিলে ছোট বৌমারে, তা কেন কিসের লাইগা তুলে দিতে গেছিল? যে তোমারে খাইতে দেয় না পড়তে দেয় তারে তোমার বিশ্বাস হলো, আর যার কাছে আছো এতদিন, যে তোমার সব কিছু দেখছে, তারে বিশ্বাস হয় না, তাই না? তারে বিশ্বাস হয় না। বিশ্বাস যত গিয়ে ঠেকেছে ওই বুদ্ধির গোড়ায়, তাই না? মানে কি বলবো, এই বয়স্ক মহিলাও কম না। তুই বলছিস বুড়ি শাশুড়িকে, শাশুড়িকে বুড়ি বলছিস, আর মৌ এত অশান্তি, এত কি কষ্টের মধ্যে দিয়েও কিন্তু একটা খারাপ কথা তার শাশুড়িকে করে না, বলে না। এই যে তোর শাশুড়ি যে তোকে টাকা তুলে দিতে গেল, মৌয়ের এতে কষ্ট হয়নি? টাকার জন্য কষ্ট হয়নি, কিন্তু তাকে যে একবার বললো না, এটা সত্যিই তার সম্মানে লেগেছে। আমাদের হলেও আমরা লাগতাম যে সারা বছর আমি তোমাকে খেতে দেবো, পড়তে দেবো, দেখবো, অথচ তুমি চুরি করে গিয়ে ও টাকাটা ওকে চুপচুপ করে গিয়ে তুলে দিলে কেন? আবার টুকুর টুকুর হাসে, টাকা জমা দিতে যায় তখন আবার টুকুর টুকুর হাসে। মৌ বলছে দেখো টুকুর টুকুর হাসছে।
উনিও কম চিজ নয়, ওনার ছোট ছেলে ওনার মতোই চিজ হয়েছে এবং শেয়ানে শেয়ানে কোলাকুলি। আমার মনে হয় কল্লোলের বাবা শান্ত মানুষ ছিল কিনা জানি না, তবে কল্লোল মনে হয় বাবার মতো হয়েছে, জানি না আমি সঠিক। এরপরে টাকা দিয়ে আসার পথে ওরে ভঙ্গি দেখালো, বাপরে বাপ! বর্ধমানে নেমে গেছে। বর্ধমানে নেমে গিয়ে ট্রেনে করে আসছে কোন নগরে, ব্যাস ভালো কথা। এসে বরকে দেখেই শুয়ে পড়েছে। যতক্ষণ বর ক্যামেরা ধরার লোক দরকার তো, এই নাটকটুকু করার জন্য একদম সামনাসামনি করার দরকার তো, এরম করে তো শুয়ে এরকম পড়তে পারে না। বর যেই ক্যামেরা হাতে নিয়েছে গেছে। এতক্ষণ কি করে আসলি? এতক্ষণ কি আস করে আসলি? বরকে ফোন করে ডেকেছিস, আসো আমার ক্যামেরা ধরো, আমি ঘুরলি খাই পড়ে যাবো। ঘুরলি খেয়ে পড়। তারপরে কি তোর বর কোলে করে নিয়ে গেল? সেটা তো দেখালো না, সেটা তো দেখালো না। নটঙ্কি, মানুষের সঙ্গে মানুষের কাছে সিম্প্যাথি নেওয়ার জন্য এত নাটক করতে পারো, কি দরকার ছিল? তোর হাতে যাওয়া ব্যাংকের অ্যাকাউন্টে পাঠিয়ে দিলেই তো হতো। ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠানো খুব সোজা মোবাইলের মাধ্যমে। তারপরে আবার সেই ক্লারিফিকেশান, আমি টাকাটা তুলছি কেন, অ্যাকাউন্ট বই নয়, ওই তো অ্যাকাউন্ট বই দেখলি না কল্লোলের কাছে অ্যাকাউন্ট বই, সেই অ্যাকাউন্ট বই নিয়ে গিয়ে হাতের টিপসাপ দিয়ে বই টাকা জমা দিয়ে আসলো। আর তুই বলিস অ্যাকাউন্ট বই নেই। অ্যাকাউন্ট বই ছাড়া তুই টাকা তুলতে গেলি কেন? কেন গেলি? ওইখান থেকে টাকা নষ্ট হবে? ওরা তো টাকা রাখলো, আবার সেই টাকা সুদও হয়েছে, এতদিন যে ছিল সেই টাকা সুদও হয়েছে, কত বললো জানো, নশো কত টাকা। যাই হোক, তুই যা ভঙ্গি করলি, মানুষ পাড়ার লোক এ একে দিয়েছে ভালো মতো তাড়া দিয়েছে। বলে কি আমি আবার সব ভিডিও করে রেখেছি, প্রয়োজন মতো ছাড়বো, ছেড়ে দেখ তোর বিরুদ্ধে কেস করবে পাড়ার দেওয়ানিরা। বলেছিল না পাড়ার দেওয়ানিরা কি বলেছিল? বলেছিল যে তোকে এবার ভালো মতো করে দেব, তুই আমাদের ভয়েস দিয়ে দেখ, ভিডিও বন্ধ কর, ভিডিও তোর মোবাইল ভেঙে দিচ্ছিল। মোবাইলটা না ভেঙে ওকে ভাঙলে না কেন? চলা কাঠ দিয়ে দুটো বাড়ি দিতে পারতে, চলা কাঠ দিয়ে দুটো বাড়ি দিতে পারতে। অসভ্য মহিলা, মৌয়ের বাড়ি গেছে ধমকাতে, মৌ পুলিশ ডাকলে ভালো করতো যে আমার বাড়ি এসে আমাকে ধমকাচ্ছে। আর ভিডিও তো করাই আছে, ওই ভিডিওটা দিয়ে দিলে বুঝতেই মজা। ছাগলটা বলে কিছু মানুষ আছে তারা ভালোবাসা পাওয়ার যোগ্যই নয়, তোর ভালোবাসা তাদের দরকার নেই। সে কি বলেছে গলা ছেড়ে ছেড়ে আমাকে তুই ভালোবাস? তোর ভালোবাসা তোর শ্বশুরবাড়ির মধ্যে আটকে রাখ। তুই বউয়ের প্রশংসায় পঞ্চমুখ, বউয়ের প্রশংসা, বউ নাকি তোর শ্বশুরবাড়ির সবার জন্য কর্তব্য করে, তুই করিস না, তোর বউ করে। কি করে? এক দুই তিন চার করে বলবি আমাদের কি কর্তব্য করেছে তোর বউ এতদিন? তোকে মানুষ করেছে তোর বউ, তোকে লেখাপড়া শিখিয়েছে তোর বউ, তোর জন্য লোকের বাড়ি তোকে খাবার মুখে তুলে দিতে লোকের বাড়ি কাজ করেছে তোর বউ।
তোকে মানুষ করেছে তোর মা, তোকে জন্ম দিয়েছে তোর মা, তোর লেখাপড়ার জন্য ঋণ করেছে তোর মা, তোকে খাওয়ার জন্য কাজ করেছে লোকের বাড়ি তোর মা। সেই মা ভালোবাসা পাওয়ার যোগ্য না। তোর সামনে দাঁড়িয়ে, তোর সামনে বসে তোর বউ বলছে আমার কাছে তারা মৃত। কত বড় ঢ্যাবনা ছেলে তুই চিন্তা করতো, কত বড় ঢ্যাবনা ছেলে না হলে এই ধরনের কথা বলে বউ, আর সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রামছাগল ম্যাঁ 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 করে তাতে সায় দিস. তো লজ্জা ঘেন্না পিত্তি কিচ্ছু নেই, তাই না? ওপরে ভগবান আছে, দেখছে। ভগবানের মার যখন দেবে না, শব্দ হবে না, নিঃশব্দে পড়বে। আর তুই সেটার জন্য তৈরি থাক। আজকে চুমকিকে, সে পরের মেয়ে, পরের মেয়ে, সে লেখাপড়া কম জানা মেয়ে, গ্রামের একটা মেয়ে, তাকে বোঝানোর দায়িত্ব কার ছিল? এই রামছাগলটার ছিল না। সে রামছাগল নিজে গলা বাঁধিয়ে তাদের কাছ থেকে দড়ি পরে নিয়েছে, নিয়ে তারা খুঁটি, এখন খুঁটিতে বসে এখন জল্পনা কল্পনা করছে, জল্পনা কল্পনা করছে। বারবার কেন মেয়ের দোহাই দিচ্ছিস? বারবার কেন মেয়ের দোহাই দিচ্ছিস? তোরা মেয়েকে জন্ম দিচ্ছিস, উচ্চশিক্ষিত করবি, তোদের এখন আর পেছনের দিকে তাকানোর চিন্তা নেই বলেই তো দিলি। এখন আমাদের কাউকে দেখার সময় নেই। অ্যাকচুয়ালি কথা তো সেটাই, তোরা তো নিতে যাসনি, মাকে নিতে যাসনি, মাকে স্পষ্ট করে জানিয়ে দিয়েছিলি, জানিয়ে দিয়ে আসলো তোর বউ যে তুমি আর আমাদের কাছে কোনোদিন থাকার নাম করবা না, তুমি যেখানে থাকছো সেখানেই থাকো। কারণ মাকে যদি তোরা আনিস, মায়ের পেছনে একটা খরচ আছে, খরচ আছে, আর এক মাস পরেও ফেরত দিতে যেতে পারবি না। আমরা আছি না, আমরা আছি তো। সেই জন্য দায়মুক্ত হয়ে গেলি বউকে পাঠিয়ে। বউ, তোর প্রমোশন হয়েছে, তুই বউকে মেয়েকে নিয়ে হোটেলে খেলি, মায়ের জন্য তো পাঁচশো টাকা পাঠালে না খাওয়ার জন্য, মায়ের টাকা মাকে ফেরত দিয়ে আসলে। এর মধ্যে কৃতিত্ব কিছু নেই তো? এমন কিছু যে টাকা চুরি গেছিল, চোর সেই টাকা ফেরত দিল ধরা পড়ে, ধরা পড়ে। ও ভাবছিল টাকাটা গায়েব করে দেবে, বলছে তো যে আমি বলিনি এই কারণে, কারণ আমি যখন নিয়ে এসেছি তখন বলেনি, তখন বলেনি, যার জন্য টাকাটা সে গেপে দিয়েছিল। কিন্তু মৌ যখন এক মাস পরে দেখলো টাকাটার কথা বললো না, মৌ যখন বললো তখন চিড়বিড়ানি ধরে গেল, চিড়বিড়ানি ধরে গেল। আর শোন একটা কথা বলি, আমরা কারোর কাছে নত না, আমাদের মাথা কোথাও বিক্রি করেনি, সত্যিটা বলবোই। দেখ যেসব লোক তোর পক্ষ হয়ে ভিডিও করছে, এখন তারা মৌকে পক্ষ নিয়ে ভিডিও করছে কেন? তারা বুঝে গেছে তুই কত বড় নোংরা মেয়ে ছেলে, তুই শ্বশুর তোর স্বামীর ইনকামের টাকায় ভালো মন্দ খাচ্ছিস, ফুর্তি করছিস, হোটেলে যাচ্ছিস, রেস্টুরেন্টে খাচ্ছিস, অথচ যার ছেলে তাকে তুই একশো টাকার একটা মিষ্টি দিয়ে গেলি না, তোর উন্নতি হলো। প্রমোশন কার হয়েছে, তোর না তোর বরের? তোর বরের। সেই টাকায় তুই ফুটানি মেরে মা বাবাকে নিয়ে ঘুরছিস। অ্যাকচুয়ালি ক্রেডিটটা কার? তোর শাশুড়ির। কারণ সে যদি জন্ম না দিত এইসব তোরা করতে পারতিস না। বুঝবি, বুঝবি, নিজের সন্তান হয়েছে তখন বুঝবি।
আজকে নিজের সন্তান নিজে মানুষ করবে তা না, শাশুড়ি মা আসবে, শাশুড়ি চাকর, তাই না? শাশুড়ি চাকরানিগিরি করতে আসবে তোর বাড়ি, বাসন মাজতে, ঘর মুছতে, কাপড় কাচতে আসবে, তাই না? তাহলে বলো মৌর বাড়িতে কাছে, ওটা মৌয়ের একার বাড়ি নয়, ওটা শাশুড়ি বৌমার বাড়ি। মৌ সেপারেট হয়ে যায়নি সংসার থেকে, মৌ সংসারেই আছে এবং সেই সংসারটা নিয়ে এসে কলকাতায় আসছে। অতএব শাশুড়ি সেই সংসারের একটা অংশ, তাই শাশুড়িকেও আসতে হচ্ছে। কারণ এতদিন মৌ তাকে টেনেছে, এখন মৌয়ের দুর্দিনে এইটুকু বিবেক মহিলার আছে যে এই দুর্দিনে আমি যদি মৌকে ফেলে যাই, ভগবান এটা ভালো দেখবে না, ভগবান এটা ফেলে ভালো দেখবে না। এবং সেই জন্যই কিন্তু তিনি মৌদের সঙ্গে কলকাতায় আসছে, তাছাড়া অন্য কোনো কারণ নেই। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আরে এই চুমকি, বারবার ওই বুড়ি বুড়ি বলবি না শাশুড়িকে, শাশুড়ি মা বলে ডাক, আর নইলে তোর মেয়ের নাম বলে তার ঠাকুমা বলে ডাক। এইভাবে অপমান করার অধিকার নেই। কি বলবো, এই রাম ছাগল পাঠা একটা জন্ম দিচ্ছে ওই মহিলা, জন্ম দিয়ে ছাড়িতেছে, এর কোনো শিক্ষা নেই, দীক্ষা নেই, কিছু নেই। এ যা বলে আমাদের, আমাদের কি আমাদের চুমকিও সেই কথা বলে। তা কি চুমকি, আসো কেমন? পান টান দিবা নাকি? না, তোর হাতের পান খাওয়া যায় না, তুই বড্ড নোংরা, বড্ড নোংরা। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলো, দেখাবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।